দর্শক আসসালামু আলাইকুম। উত্তপ্ত দেশের রাজনীতির মহল, উত্তপ্ত দেশের প্রতিটি রাজপথ। কোথায় যাচ্ছে দেশ, কোথায় যাচ্ছে দেশের রাজনীতির পরিস্থিতি? প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে দেশের পরিস্থিতি তত ভয়ঙ্করের দিকে যাচ্ছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর এবং অগ্নিসংযোগ, উত্তপ্ত কাকরাইল এলাকা। জানি না সরকার কি করছে, সরকার কোন দিকে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসিগুলো কোন দিকে খাটাচ্ছে জানি না। বিপিনুর এবং জাতীয় পার্টির যে সংঘর্ষ হচ্ছে দুদিন ধরে, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, বিপিনুর কিন্তু ইতিমধ্যে গুরুতর আহত হয়েছে সেনাবাহিনীর গণপিটুনিতে। সেনাবাহিনীর গণপিটুনিতে বিপিনুর গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে আছে। ইতিমধ্যে একেবারে উত্তপ্ত হয়ে আছে দেশের রাজনীতির পরিস্থিতি, ইতিমধ্যে একেবারে থমথমে পরিস্থিতি হয়ে আছে দেশের রাজনীতির মহল। কোথায় যাবে দেশ, কোথায় যাবে রাষ্ট্র, কোথায় যাবে দেশের রাজনীতির পরিস্থিতি, এটা কেউ এখন পর্যন্ত বলতে পারছে না। যাই হোক, গতকাল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্যাপক পরিমাণ পুলিশ মোতায়েন ছিল, তারপর কেন জাতীয় পার্টির কার্যালয়ে হামলা হলো আমার প্রশ্ন। আমি প্রথমে নূরের উপর যে হামলাটা হয়েছে গত পরশুদিন সন্ধ্যায়, অর্থাৎ রাত পৌনে আটটার দিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সেনাবাহিনী যেভাবে তাকে গণপিটুনি দিয়েছে, তার জন্য প্রথমে তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নূরকে এমন ভাবে মারা হয়েছে, এমন একটা সিচুয়েশনে এসে নূরকে মারা হয়েছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। একটা রাজনৈতিক দলের প্রধান, একটা আহ বিশেষ করে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে এমন করে একজন নেতাকে সেনাবাহিনী গণপিটুনি দিবে, এটা কোনোভাবেই কাম্য ছিল না। যাই হোক, আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে, তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে একটা রেজাল্ট আমি দেখতে চাই। যাই হোক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গতকাল সন্ধ্যার পর থেকে না, গতকাল সকাল থেকেই বেশ পুলিশ মোতায়েন ছিল, আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। তারপর কেন সন্ধ্যার পর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো কেন? তাহলে কি এটা মব না? যাই হোক, আমি আহ পুরো বিষয়টি একটু পড়ে শোনাচ্ছি কি ঘটেছিল। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন জ্বালিয়ে আগুন জ্বালিয়ে দেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শনিবার তিরিশে আগস্ট সন্ধ্যার পর এ ঘটনা ঘটে। জাতীয় পার্টির চেয়ারম্যান চেয়ারম্যানের প্রেস সচিব ও যুগ্ম মহাসচিব খন্দকার দেলোয়ার জালালি জানান, হামলাকারীরা কার্যালয়ের নিচতলায় আগুন ধরিয়ে দেয়। এতে লাইব্রেরির বই, গুরুত্বপূর্ণ নথি ও আসবাবপত্র পুড়ে যায়। দেখেছি ব্যাপক ক্ষতি হয়েছে। যাই হোক, অনেক সমালোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে। আমি প্রথমে পুরো বিষয়টা একটু আপনাদেরকে অবগত করি। তিনি বলেন, বিকেলে অর্থাৎ বিকেল সাড়ে তিনটায় দলের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, মমিন সিং সহ বেশ কয়েকটি বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। পরে বিকেল চারটার দিকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় কার্যালয়ের মিলনায়তনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়। সন্ধ্যায় কর্মসূচি শেষ হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেতাকর্মীদের শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে কার্যালয় ত্যাগ করার অনুরোধ করেন। এরপর জাপার নেতাকর্মীরা চলে গেলে বিশ থেকে তিরিশ জন বিশ থেকে তিরিশ জনের একটি দল পুলিশ পুলিশের বাধা উপেক্ষা করে কার্যালয়ে ঢুকে আগুন ধরিয়ে দেয়। আইন শৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ, জল কামান ও সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ছুড়ে ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আচ্ছা, এদিকে জাপার দপ্তর থেকে জানানো হয়, বিকেল চারটার পর আরেকটি গ্রুপ জাতীয় পার্টির চেয়ারম্যান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের উত্তরার বাসভবনে কয়েক দফা হামলা হামলা চালানোর চেষ্টা করে। খুবই নিন্দাজনক। তবে সকাল থেকে পুলিশ মোতায়েন ছিল। পুলিশ মোতায়েন আছে, সেই জায়গায় হামলা হবে কেন, আমার প্রশ্ন। আইন শৃঙ্খলা বাহিনী তাদের প্রতিহত করে। ভালো। বর্তমানে কেন্দ্রীয় কার্যালয় ও চেয়ারম্যানের বাসভবনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। আমি বলবো, অন্তর্বর্তীকালীন সরকার, আমার মনে হয় তারা মবকে তারা প্রশ্রয় দিচ্ছে। তারা কি বলছে? তারা দাবি জানাতে পারে, তারা বলতে পারে আওয়ামী লীগের দোসর, ফেসিবাদদের দোসর জাতীয় পার্টি, তাদেরকে সরকার নিষিদ্ধ করে দিতে হবে। এই আন্দোলন তারা দিন রাত করতে পারে, শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে, গণ অধিকার পরিষদ করতে পারে, এনসিপি করতে পারে, জামাত করতে পারে, বিএনপি করতে পারে, সকল রাজনৈতিক দল এই আন্দোলনটা করতে পারে।
জাতীয় পার্টি নিষিদ্ধর আন্দোলনটা সকলে করতে পারে, তাই বলে কি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করতে হবে, নেতাকর্মীদের উপর হামলা করতে হবে? এটা তো মানবাধিকার লঙ্ঘন, এটা তো একটা মব ভায়োলেন্স তৈরি, মব সৃষ্টি করে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে আমি মেনে নিলাম আওয়ামী লীগের দোসর তারা। আপনারা আইনি পদক্ষেপ নেন, আপনারা রাজনীতি করতে এসেছেন, রাজনীতি করেন, আপনারা মিটিং মিছিল করে প্রতিবাদ জানান, আপনারা সরকারের কাছে স্মারকলিপি দিতে পারেন, সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে পারেন। আপনারা কেন একটা মব ভায়োলেন্স তৈরি করে একটা রাজনৈতিক দলকে শেষ করে দিতে চাচ্ছেন? সেনাবাহিনী কিছু কথা লিখেছে, খুবই ভালো লেগেছে। আমি বারবার একটা কথা বলি, আমাদের আশা আকাঙ্ক্ষা নির্ভরতার শেষ ঠিকানা হচ্ছে সেনাবাহিনী। অনেকে গত দুদিন ধরেই সেনাবাহিনীকে দোষারোপ করছেন, বলছেন সেনাবাহিনী নাকি একটা পরিকল্পিতভাবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। না ভাই, কেন সেনাবাহিনী পরিকল্পিতভাবে হামলা চালাবে? কেন? সেনাবাহিনী বারবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বারবার বলছে ঘটনাস্থল ত্যাগ করার জন্য, শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কি করেছে? তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাচ্ছে ভাঙচুর করার জন্য, তারা বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। এই কারণে সেনাবাহিনী আলটিমেটাম দিয়েছিল দশ মিনিটের, তোমরা তোমাদের নেতাকর্মীদেরকে নিয়ে বিপিনকে বলেছিল ঘটনাস্থল ত্যাগ করো, না হলে কিন্তু আমরা অ্যাকশনে যাব। সেনাবাহিনী শেষ পর্যন্ত বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। যাই হোক, গতকাল পুলিশের সামনে যেভাবে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো, অগ্নিসংযোগ করা হলো, এটা খুবই দুঃখজনক, এটা খুবই নিন্দাজনক। প্রিয় দর্শক, উত্তপ্ত দেশ, উত্তপ্ত দেশের রাজনীতির মহল, উত্তপ্ত দেশের সোশ্যাল প্ল্যাটফর্ম, উত্তপ্ত দেশের ইলেকট্রনিক মিডিয়া, উত্তপ্ত দেশের প্রিন্ট মিডিয়া। বাংলাদেশ কি আদৌ ঠিক হবে? বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের পরিস্থিতি কি শেষ পর্যন্ত ঠিক হবে? বাংলাদেশের জনগণ কি শান্তিতে বসবাস করতে পারবে? কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন? অবশ্যই প্রিয় দর্শক কমেন্ট বক্সে লিখে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।